আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Assam Mayong Tantrik চ্যানেলে আপনারা প্রত্যেককে আমি স্বাগতম জানালাম। আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনারা সবার শরীরটা ভালো রেখেছেন। আপনাদের দোয়া ও বরকতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। বন্ধুগণ, আপনারা আজ পর্যন্ত যত ভিডিও দেখেছেন তাতে আমি শুধু তাবিজ কবজের আর দোয়ার মন্ত্রর ভিডিও দিয়েছি, কিন্তু বহুত বন্ধুগণের, বহু ভিউয়ার্সের অনুরোধ রক্ষার অর্থে আমি আজকে আপনাদেরকে একটা দাওয়াই ওষুধ মেডিসিন নিয়ে আসলাম। আর এটা ঘরোয়া উপাদান, আপনারা প্রত্যেকেই নিজে ঘরে বসে বানাতে পারবেন। এটা সেই ভাইদের জন্য যিনারা নাকি নিজের কর্মদোষেই হোক বা বয়সের টানেই হোক, চাপেই হোক, ধাতুটা খুব পাতলা হয়ে গেছে, কমজোরি অনুভব করেন, বিছানায় শর্মিন্দা হতে হয়, লজ্জার কিছু কথা না। ততবেও এমন একটা বেমারে ভুগছেন কিন্তু লজ্জার জন্য আপনি কাউকে বলতে পারছেন না, বলতে গেলে খুব লজ্জা অনুভব হয়, তিনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা ভিডিওটা স্কিপ করে না দেখে খুব ভালো করে দেখে বুঝে শুনে এই উপকরণটা আপনারা নিজে ব্যবহার করুন ঘরে। ইনশাআল্লাহ তাআলা আমি আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার হারিয়ে যাওয়া যৌবন ফিরিয়ে এনে দেবে। আপনার ধাতুটা খুব ভারী হবে, আপনার পাতলা ধাতুটা ভারীতে পরিণত হয়ে যাবে, আপনার রেজাল্ট খুব ভালো পাবেন, আপনার টাইমিংটা বেড়ে যাবে। তাহলে আপনারা এই ভিডিওটা দেখে শুনে বুঝে এই উপকরণগুলো আপনারা একবার খাবার চেষ্টা করবেন। সর্বপ্রথম আপনি করণীয় কাজটা হলো 3 তোলা পরিমাণ আপনি ছোলা বুট, যেটা নাকি আমরা কিছু কিছু ভাষায় চানাও বলি, সেই ছোলা বুটটা ভিজিয়ে রাত্রে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে খালি পেটে চিবিয়ে খায়া খুব বেশি পরিমাণে পানি পান করবেন, যতটুকু আপনি পানি পান করতে পারেন। এইভাবে আপনি 30 দিন খান, ইনশাআল্লাহ তাআলা এ থেকে আপনার পেটের গ্যাসের সমস্যা, কবজের সমস্যা দূর হবে, আপনার লিভারটা খুব ভালো হবে, আপনার শরীরের তাকত বেড়ে যাবে। এরকম আপনি 30 দিন খাবেন। তারপরেরটা হলো 2 নম্বর হলো আপনারা শিমুল গাছ তো সবই চেনেন, শিমুল গাছ যেটা থেকে তুলো হয়, কপাস হয়, সেই শিমুল গাছের মূল, অর্থাৎ ছোট চারা শিমুল গাছ হলে, বাচ্চা শিমুল গাছ হলে বেশি ভালো, ছোট শিমুল গাছ ওইটার মূলটা উঠিয়ে নিয়ে শুকাবেন ভালো করে ধুয়ে, শুকায় ওটাকে চূর্ণ করবেন, মিক্সারেই হোক বা যে কোনো প্রকারে আপনি চূর্ণ করে এটা কাপড় দিয়ে ভালো করে ছেঁকে রাখবেন। আর প্রত্যেক দিন ছেঁকে রেখে রাত্রি শয়নকালে আপনি 1 তোলা চূর্ণ নেবেন আর আধা পোয়া ছাগলের দুধ এর সহিত মিলিয়ে 21 দিন খাবেন। ইনশাআল্লাহ তাআলা এর খুব রেজাল্ট, খুব বেশি রেজাল্ট পাবেন আপনি এর থেকে। এরকম আপনি 21 দিন খান, খুব ভালো রেজাল্ট পাবেন। 3 নম্বর আপনার হলো প্রত্যেক দিন কমপক্ষে একটা করে লবঙ্গ দিনে তিনবার বা চারবার চিবিয়ে খান। যে কোনো সময় খাইতে পারেন, দিনে দুই তিনবার চারবার করে আপনি একটা করে লবঙ্গ চিবিয়ে খান। ইনশাল্লাহ এই তিনটা উপকরণই আপনার হারিয়ে যাওয়া যৌবন ফিরিয়ে দিবে, আপনার পাতলা ধাতুকে গভীর ভারী করবে। এর থেকে আপনার শর্মিন্দা থেকে আপনাকে আল্লাহ পাকে বাঁচাবে, শর্মিন্দা হতে হবে না। কিন্তু আরেকটা কথা বলতে যাচ্ছি আমি, এর পরেও যদি আপনারা পূর্ণ চিকিৎসাটা আমাদেরকে নিতে চান বা জানতে চান, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেয়ার করে রেখে দিন, যাতে আপনি দেখতে পাবেন সবসময়, বন্ধুদেরকে দেখার সুযোগ করুন। আমি এরপরে একটা ভিডিও দেব আপনাদেরকে, মাসাজের জন্য একটা তেল বানিয়ে দিব, সেই তেলটাও আপনারা ব্যবহার করলে আপনার পূর্ণ চিকিৎসা হয়ে গেল, আপনি কোনো ডাক্তার হাকিমের কাছে যেতে হবে না। ইনশাআল্লাহ তাআলা 100%ই বলা যায়, আল্লাহর যদি রহম হয়, ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। বন্ধুগণ, আমি এখন আপনাদের অনুরোধে আপনাদের কমেন্ট দেখে আমি এতটুকু করতে বাধ্য হয়ে গেলাম। এখন আমি এইগুলো তাবিজের ভিডিও দিব আর এই ওষুধগুলোর ভিডিও দিব। আপনারা দেখবেন, আশা করি আমাকে সাপোর্ট করবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা বশীকরণ, কালা জাদু থেকে বাঁচতে চান, বশীকরণ চালাতে চান, তাহলে আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব।